নজর রাখবো পরবর্তী সংবাদে। রিক্সা চালক থেকে কোটিপতি, এবার দেখাবো আপনাদের এমনই কিছু ছবি, এমনই এক ব্যক্তির ছবি দেখাবো, তিনি রিক্সা চালাতেন, এমনকি চুরি ছিনতাইও করেছেন, সেখান থেকে আজকে তিনি কোটিপতি। এমনই অভিযোগ, বিলাসবহুল বাড়ি, তার গাড়ি কি নেই, সম্পত্তির যেন কোনো অভাব নেই, এমনই অভিযোগ উঠে আসছে। বা তেলিয়ামুড়া থেকে যদি এবার ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদের জানাই, রিক্সা শ্রমিক ছিলেন চান মিয়া, তেলিয়ামুড়া বাজারে বা তেলিয়ামুড়ার অতি চর্চিত একটি নাম বর্তমানে, এবং সেটা এখন তেলিয়ামুড়া বাইরে রাজ্যেও এসে পৌঁছে গেছে এই চান মিয়ার নাম। চান মিয়া তিনি বর্তমানে নেশা সাম্রাজ্যের বা ড্রাগসের অন্যতম কারবারি হিসেবে চিহ্নিত। রাতারাতি যাকে বলা হয় যে আঙুল ফুলে কলা গাছ, সেই ছবি আজকে চান মিয়ার ক্ষেত্রে পরিলক্ষিত। সাধারণ রিক্সা চালক ছিলেন, কখনো কখনো রেলের পাত চুরি করতে গিয়ে ধরাও পড়েছেন, কিন্তু আজকে তিনি ধরা পড়েছেন তার ছেলে সহ সাগরেদদের নিয়ে আজকে agartala জিআরপি দের হাতে। কারণ কি? কারণ সেই জায়গায় তার যে সম্পত্তি, তার একেবারে অবৈধ সম্পত্তি, সেই সম্পত্তি এবার নজরে এসেছে প্রশাসনিক কর্তাদের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি হিরণময় রয়। হিরণময়, এই যে চান মিয়া একেবারে সাধারণ রিক্সা চালক থেকে আজকে কোটিপতি, একেবারে বিলাসবহুল অট্টালিকা, কিভাবে হলো তার এই সম্পত্তি?
দেখো, তেলিয়ামুড়ার যে রাজনগরের বাসিন্দা চান মিয়া, তিনি পূর্বে ছিল রিক্সা চালক। তো তারপর তিনি যখন ওনার ইতিহাস যদি বলতে যাই, পূর্বে তিনি রিক্সা চালক ছিল এবং আস্তে আস্তে তিনি বাসনের ব্যবসার দিকে যায় এবং সেই বাসন ব্যবসার থেকে তিনি যে লাগেজ রয়েছে ট্রলির ব্যবসা তিনি শুরু করে। এরপর তিনি শুরু করে উম যখন দু হাজার আঠারো নির্বাচনের পর যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়, তখন তিনি টেন্ডারের সাহায্যে দুটো একটি কার্গো নেয়, কার্গো ওনার নামে রাখে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে, এবং সেখান থেকে তিনি তার এই দুই নম্বরের কাজ শুরু করে এবং যে রাবার যায় agartala রেল স্টেশন থেকে যে রাবার যায়, সেই রাবারের প্যাকেটে, যেটা আমাদের সূত্রের খবর, রাবারের প্যাকেটের ভিতরে তিনি গাঁজা পাচার করে বহিরাজ্যে, এবং সেখান থেকে বহিরাজ্য থেকে ফেন্সিডিল তিনি রাজ্যে আনে এবং যেটি ধরা পড়ে চলতি মাসের চার তারিখ agartala রেলওয়ে স্টেশনে ওনার ছেলে সহ ওনাকে ধরে জিআরপি এবং আরপিএফ।
মানে এই যে সম্রাট দা, যখন এই চান মিয়া ধরা পড়লো তখনই তো তাহলে পাচার করার জন্যই agartala রেল স্টেশনে আসে, আর সেই মুহূর্তে ধরা পড়ে, তাই তো?
হ্যাঁ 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 সেই পাচারের বাণিজ্যের সঙ্গে তিনি আসেন, সে মালগুলি এবং যে অম্পির এবং agartala র যারা রয়েছে সেখানে তাদের সাহায্যে মালগুলি রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি বিক্রি করে।
এবং জিআরপি জিআরপি এবং আরপিএফ জিআরপি তারই খবর আসে যে মাল আসে, তখন জিআরপি আটক করে সরি agartala রেলওয়ে স্টেশনে চার তারিখ রাত্রে।
হিরণদা, এখানে প্রশ্ন যে একজন সাধারণ রিক্সা চালক বা যার নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, সেই ব্যক্তি রাতারাতি এভাবে বিত্তশালী হয়ে গেলেন, এভাবে বাড়ি বানালেন, সেই জায়গায় স্থানীয় প্রশাসন বা কারোর কি নজর পড়লো না এই চানমিয়ার দিকে?
স্থানীয় প্রশাসন ওনার উপর সন্দেহ ছিল, কিন্তু উনি যে ব্যবসা দেখাতো, সুপারি ব্যবসা এবং ইয়ে দেখাতো আপনার লাগেজের ব্যবসা দেখাতো, যে লাগেজের ফ্যাক্টরি রয়েছে, সুপারি সুপারি বিক্রি করে বহিরাজ্যে সুপারি পাঠায়। এবং আরেকটা জিনিস দেখায় উনি গ্যাসের যে একটা গ্যাস কারখানার গ্যাসের চুল্লির কারখানা উনি সেটি দেখায়। এবং আজ থেকে প্রায় দু তিন বছর পূর্বে আমবাসায় প্রায় দশ লক্ষ টাকার অধিক টাকা নিয়ে ওনার ছেলেকে এবং ওনার যে ড্রাইভার তাদেরকে আটক করেছিল আমবাসা পুলিশ। তো তবে যদিও তেমন কোনো ইয়ে না থাকায়, মানে প্রমাণ না থাকে, তাদেরকে ছেড়ে দেওয়া হয় সেই টাকার সহই।
অর্থাৎ এই সমস্ত ব্যবসার আড়ালে একেবারে অবৈধ বাণিজ্য তিনি চালিয়ে যাচ্ছিলেন। এই যে চানমিয়া অভিযুক্ত, মূলত তেলিয়ামুড়া শহরে কি অন্যতম নেশা কারবারি হিসেবে পরিচিত বর্তমানে?
তেলিয়ামুড়া মানুষ কিন্তু ওনাকে এই নেশা কারবারি সমিতিতে যুক্ত সেটা মানুষ মানে যখন শুনতে পায় তখন অবাক হয়ে যায়, কিন্তু উনি খুব সাদাসিধা ভাবে চলতো। এবং সব থেকে অবাক বিষয় হলো ওনার যে ব্যাংক ওনার যে ব্যাংক অ্যাকাউন্টে যেটা সূত্রে খবর যে ট্রানজেকশন হতো, সেই ট্রানজেকশনটা হতো ওনার যে ম্যানেজার হৃদয় দেবনাথ নামে একটা ছেলে রয়েছে, তার অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকার লেনদেন হয়েছে। এবং সেদিনের ঘটনার সময় agartala যে রেলওয়ে স্টেশনে তখন তখন ওনার যে ড্রাইভার নয়ন দাস সেও ছিল, সে সেখান থেকে পালিয়ে আসে, যেটা সূত্রের মারফতে খবর আসে আমাদের কাছে। এবং যে হৃদয় দেবনাথ তার অ্যাকাউন্ট থেকে কিন্তু ওনার অ্যাকাউন্ট যদি পুলিশ চেক করে বা কিছু করে কিছু হবে না, হৃদয় দেবনাথ তার অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকার ট্রানজেকশন হয়। এবং agartala র বর্ডার গোল চক্কর ওনার সেখানে একটা অট্টালিকা বাড়ি বানিয়েছে, যেটা আমাদের সূত্র মারফত খবর।
বেশ, তার মানে এই যে যে ঘুঘুর বাসা, সেখানে ঢিল মারলে আরো অনেক রথী মহারথীর নাম যে বেরিয়ে আসতে পারে সেটা আজকে একেবারে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ সেটাই পরিষ্কার। এবং সবচেয়ে অবাক করার বিষয় হলো যে পুলিশের যে গোয়েন্দা বাহিনী বলো এবং তাদের মানে তাদের কোনো খোঁজ খবরই নেই, এবং যে ইডি যেটি তাদের কোনো মানে সেটা কোনো জানে নেই যে চান মিয়া কিরকম সম্পত্তি করেছে বা কিরকম করছে, এটা মানে অবাক করার বিষয়।
ঠিক
তেলিয়ামুড়াতে বর্তমানে ইনি দু দুটো তিন চারটে জায়গা কিনেছে এবং যে বিশাল এক অট্টালিকা বানাচ্ছে, সেটার দিকে হয়তো এখন বর্তমানে মানুষের খুব সন্দেহ হচ্ছে তার এই বিজনেসের দিকে।
হিরণবাবু, এখনো পর্যন্ত চানমিয়ার সম্পত্তি হিসেবে আর কি কি তোমরা জানতে পারছো, যে আর কি কি রয়েছে তার?
আমাদের কাছে যে খবর এসেছে, বাইশগড় এলাকার মধ্যে প্রায় দুই থেকে আড়াই কানির মধ্যে একটা জায়গা কিনেছে, যেটা ছবি পাঠিয়েছি। এবং রাজনগর এলাকাতে একটা বিশাল একটা বাড়ি বানাচ্ছে সে, বললো, শুনলাম যে সেটা নাকি গুডাউন করবে সুপারির জন্য। এবং তার বাড়ির, তার যে বাড়ি রয়েছে রাজনগর এলাকাতে, সেই বাড়ির বিল্ডিং এর পিছে আরেকটি বিশাল জায়গা, সেখানে যেখানে সুপারি স্টক রয়েছে। এবং তার বাড়ির উল্টো সাইডে একটি জায়গা এবং এই তার বাড়ির পাশে মানে তার এই রাজনগর এলাকার মধ্যেই এক দুটো তিনটে পাঁচটি জায়গা রয়েছে রাজনগর এলাকাতেই। এবং বাইশগড় এলাকাতে বিশাল একটা প্রায় আড়াই থেকে তিন কানির মতো একটা জায়গা কিনেছে, আর agartala তে রয়েছে।
বেশ বেশ, তার মানে শহর রাজ্যে চারিদিকে তার সম্পত্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হিরণময়, ধন্যবাদ তোমায়। আমরা প্রশাসনিক কর্তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবার, যে এই যে চানমিয়া, যাকে নিয়ে আজকে এত রহস্য এবং যতই রহস্যের মধ্যে ঢুকছি ততই যেন তার একের পর এক জাল উদ্ধার, যে যে চানমিয়া আজকে সাধারণ একজন রিক্সা চালক হিসেবে পরিচিত ছিলেন এলাকায়, সেই চানমিয়া আজকে কোটি কোটি টাকার যার সম্পত্তি, একের পর এক বিলাসবহুল বাড়ির, শহর agartala বা তেলিয়ামুড়া, সম্পত্তির কোথাও কোনো অভাব নেই। টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দন বাবু, এই যে চানমিয়ার কথা আমরা আজকে বলছি, তিনি তো সাধারণ রিক্সা চালক ছিলেন, সেখান থেকে আজকে তিনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, কিভাবে সম্ভব? প্রশাসনিক কর্তাদের চোখ এড়ালো কিভাবে এই পুরো বিষয়টা?
আসলে tripura তে সেরকম যার কথা বলছেন চান মিয়া, সেরকম প্রায় কয়েকশো চান মিয়া আছে যাদের কিছুই ছিল না, ভাত খেতে পেত না দুবেলা, এরা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সেটা মূলত টাকাটা এসছে কিন্তু এই যে ড্রাগের যে অবৈধ ব্যবসা করে এরা টাকা অর্জন করেছে। তো সেটা নিয়ে যে যতগুলো এজেন্সি আছে, এর মধ্যে সেন্ট্রাল এজেন্সি আছে, এর মধ্যে স্টেট এজেন্সি আছে, প্রায় চোদ্দটা এজেন্সিকে এম্পাওয়ার করা আছে এনডিপিএস অ্যাক্টে। এখানে কিন্তু সেন্ট্রাল এজেন্সি বা স্টেট এজেন্সি প্রত্যেকেই কিন্তু যে কোনো ভাবে এইসব তদন্ত করতে পারে এবং ওই তদন্ত করে ওই দোষীকে বিরুদ্ধে narcotic drugs and psychotropic substances অ্যাক্টে ওখানে অ্যাকশন নিতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো শস্যের মধ্যেই ভূত, অর্থাৎ কারা করবে, যারা করছে ওদের একটা সাধারণ রিক্সাওয়ালা এভাবে কোটি কোটি টাকা কামাচ্ছে, নিশ্চয়ই সে তার এত কোনো রাজনৈতিক বা অত ওই রকম ক্ষমতা নেই, কিন্তু সেগুলো সব টাকা দিয়ে করছে, সব জায়গাতে ঘুষ দিয়ে বা সব জায়গাতে উপটোকন দিয়ে এরা এইভাবে কাজ চালিয়ে যাচ্ছে। সেটা শুধু এই চান মিয়া নয়, এরকম শত শত চান মিয়া tripura তে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে দামি গাড়ি হাঁকিয়ে। তো আমি যেটা বলছি যে এই যে পুলিশ প্রশাসন, ওদের তো নিজস্ব গোয়েন্দা বিভাগ আছে বা বিভিন্ন ধরনের আহ খবরাখবর নেওয়ার আছে, লোকাল যে পুলিশ স্টেশন আছে ওদের বিভিন্ন ধরনের খবরাখবর নেওয়ার ওখানে একটা সিস্টেম আছে বা একটা মেকানিজম আছে। তো সেখানে একটা লোক ও যে অবৈধভাবে এত টাকা অর্জন করলো, তার বিরুদ্ধে তো অনেকগুলো এজেন্সির অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে। যেমন প্রথমে বলছি যে পুলিশের পুলিশের narcotic drugs and psychotropic substances অ্যাক্টের section sixty eight F A ওর বিরুদ্ধে ইয়ে করতে পারে যে তুমি এই যে ডিসপ্রপোর্শনেট অ্যাসেট কোথা থেকে করলে, তোমার সোর্স অফ ইনকাম কি, তুমি এত টাকা কিভাবে অর্জন করলে। যদি ও বলে আমি কোনো বিজনেস করি বা কোনো বিজনেস করি, বলে ঠিক আছে তুমি লাস্ট টেন ইয়ার্স এর ইনকাম ট্যাক্স রিটার্নটা দিয়ে দাও, দেখা যাক তুমি কত টাকা ইনকাম করেছো।
ঠিক,
দু নম্বর হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, ওরা মানি লন্ডারিং এর কেসগুলো করে, এই যে অবৈধভাবে টাকা অর্জন, যেটাকে আইনে বলে প্রসেস অফ ক্রাইম, এই যে প্রসেস অফ ক্রাইমটা, এই যে কোটি কোটি টাকার, সেই টাকাটা সে কিভাবে অর্জন করলো এবং সঙ্গে সঙ্গে সেটা কিন্তু কনফিসকেট হওয়ার কথা, ওর বিরুদ্ধে মামলা নেওয়ার কথা এবং ওকে কিন্তু অ্যারেস্ট করার কথা। সেটা নার্কোটিক ড্রাগস এন্ড সাইকোট্রপিক সাবস্টেন্সে হোক, পিএমএল অ্যাক্টে হোক, মানে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে হোক, বা আরো অনেক ধরনের ইয়ে প্রভিশনে আছে যেগুলো দিয়ে অনেকগুলো এজেন্সি এখানে অ্যাকশন নিতে পারে। চোখের সামনে একটা লোকের কোনো নোন সোর্স অফ ইনকাম নেই, অথচ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আর প্রশাসন ঘুমোচ্ছে বা প্রশাসনের কোনো হেলদোল নেই। তো সেখানে বোঝা যাবে যে শস্যের মধ্যে ভূত। এখানে লোকাল যে পুলিশ স্টেশনকে হয়তো ম্যানেজ করেছে বা পুলিশকে ম্যানেজ করেছে বা অন্য আদার্স যে এজেন্সি গুলো আছে সেগুলোকে ম্যানেজ করেছে, না হলে কোনো রাজনৈতিক কোনো ওদের গডফাদার থাকে এগুলোকে ম্যানেজ করেছে, সেরকম একটা কিছু হয়েছে। তারপরে কোনো অ্যাকশন নেই, কিন্তু এটা একটা সিরিয়াস অফেন্স এবং সেখানে নার্কোটিক ড্রাগস বা অন্য যে কোনো আইনে বিরাট একটা অ্যাকশন নেওয়া যায়। তো সেগুলো যে কোনো হয়নি, বোঝা যাচ্ছে এখানে কোথাও না কোথাও একটা গলদ আছে।
মানে সেই জায়গায় নন্দনবাবু আজকে এই যে চানমিয়া তেলিয়ামুড়ায় তার সম্পত্তি, তেলিয়ামুড়ায় তার ব্যবসা, সমস্ত কিছু ছেড়ে তিনি আজকে কোথায় না agartala তে যখন পাচার করতে এলেন তখন তিনি ধরা পড়লেন, তাও আবার জিআরপির কাছে, রেল পুলিশের হাতে। সেই জায়গায় স্থানীয় প্রশাসন কি তাহলে সম্পূর্ণ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? এই যে চানমিয়ার এত এত সম্পত্তি তিনি দেখাচ্ছেন, তার বাসনের ব্যবসা, তার ব্যাগের ব্যবসা, আদতে যে সমস্ত কিছুই তার জালি, সেটা কি কোনো রকম ভাবে টের পাননি?
না না, এগুলো টের পাওয়াটা কোনো কঠিন কাজ নয়, সহজেই টের পাওয়া যায়। একটা লোকে যদি বিজনেস করে তার কতগুলো নিয়ম মেনে কাজ করতে হয়। যেমন প্রথম যেটা হলো, সে যদি ইনকাম করেই থাকে তাহলে তার একটা ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে আইটিআর যেটাকে আমরা বলি, ইনকাম ট্যাক্স রিটার্ন দিতে হয় যে আমি এত টাকা ইনকাম করে এত টাকা ইনকাম ইনকাম ট্যাক্স দিচ্ছি। ও কত টাকা ইনকাম ট্যাক্স দিচ্ছে আমার তো একদম সন্দেহ আছে ও কোনো টাকাই দিচ্ছে না, মানে ওর যে ইনকামটা এটা পুরোপুরি ব্ল্যাক মানি। দু নম্বর হলো লোকাল যে পুলিশ স্টেশন আছে বা যারা জানে সবাই কিন্তু জানে এরকম ধরনের কারা আছে, কারা কোটি কোটি টাকা অর্জন করছে, কিন্তু নির্দিষ্ট কোনো একটা কারণে হয়তো এদের মানে ধরছে না, বা হয়তো এরা নিজেরাই হয়তো ওখান থেকে হয়তো কোনো একটা কিছু পেয়ে হয়তো চুপ করে আছে, সেরকম একটা কিছু হয়েছে। না হলে এভাবে প্রশাসনকে জানে না সেটা আমি একদম মানে মানতে চাইবো না যে প্রশাসন জানে না, প্রশাসন সবকিছুই জানে, হয়তো কোনোভাবে কনসিডার করে যাচ্ছে, আইদার হয়তো ব্যক্তিগত স্বার্থে, না হলে হয়তো রাজনৈতিক স্বার্থে, না হলে হয়তো বা অন্য কোনো কারণে সবটাই দেখেও এর প্রতি কোনো অ্যাকশন নিচ্ছে না।
নন্দনবাবু, এই যে আজকে ইডি যখন রাজ্য তল্লাশি চালালো, যাদের যাদের কাছে তল্লাশি চালালো তারাও কিন্তু এই চানমুরার চানমিয়ার মতনই সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে আজকে যে চানমিয়ার কথা উঠে আসছে, ইডির কাছে কি তাদের নাম নেই? এছাড়াও তো আরো অনেকেই রয়েছেন রাজ্যের বুকে।
আসলে tripura একটা করিডোর হিসাবে ইউজ হচ্ছে, এই যে আন্তর্জাতিক মাফিয়া চক্র বা যেখানে লোকাল বা যাই বলুন, মায়ানমার থেকে বা থাইল্যান্ড থেকে যে মাদক যে চোরাচালানকারী বা যাদের পুরো নর্থ ইস্টে এবং পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে আছে ওদের জাল, এরা কিন্তু tripura কে একটা করিডোর হিসাবে ইউজ করছে। কারণ tripura তে যে প্রশাসনিক যে সিস্টেম আছে তাতে এইরকম ধরনের মানে অ্যাকশন নেওয়ার জন্য যে একটা সংগঠিত যে একটা এজেন্সি থাকবে পুলিশের মধ্যে বা আদার যে, সেটা এখানে নেই। তারপরে নির্বিবাদে এখান থেকে চলে যাচ্ছে, ওই হঠাৎ করে দুই একজন ধরা পড়ছে বা যাদের টাকা দিচ্ছে না হয়তো এরা রেড করে ধরছে, কিন্তু হয়তো বাকিরা চুপ করে আছে। তো সেভাবে এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু tripura তে প্রচুর এরকম চানমিয়ার মতো লোক আছে যারা এভাবে ওদের কোনো নোন সোর্স অফ ইনকাম নেই, কিন্তু এরা কোটি কোটি টাকা করে বাড়ি গাড়ি আগিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রশাসন জেনে শুনে হয়তো ওদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। বা এই যে নতুন বিএনএস যেটা হয়েছে বা বিএনএস এর যেটা হয়েছে, সেখানে কিন্তু ইডির পাওয়ার দেওয়া আছে পুলিশকে, অর্থাৎ পুলিশকে যে ইডির পাওয়ার দেওয়া আছে সেটা কিন্তু ইডির থেকেও বেশি, অর্থাৎ ইডির যেটা ওয়ান এইটটি ডেজ এর একটা যে নোটিশ দিতে হয় সেটা কিন্তু এখানে নেই। তো সেখানে আইনের ব্যবস্থা আছে প্রচুর, বিভিন্ন ধরনের শক্তিশালী আইন আছে, সেই আইনগুলো যারা ইমপ্লিমেন্ট করবে বা এনফোর্স করবে সে এরাই যদি আহ এগুলো নিয়ে উদাসীন থাকে বা অন্য কোনো কারণে হয়তো চুপ করে থাকে, তাহলে ম্যাডাম কি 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 করা যায় বলেন আপনি?
ঠিক, নন্দনবাবু, অনেক ধন্যবাদ আমাদের সাথে টেলিফোন লাইনে থাকার জন্য। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার ছিলেন টেলিফোন লাইনে।
ধন্যবাদ ম্যাডাম।
তবে যে চানমিয়ার কথা বলছি আপনাদের, যে চানমিয়ার আজকে যে প্রভাব বা তার যে অর্থ, যে অর্থরাশি তিনি একজন রিক্সা চালক হয়ে করেছেন, তার সত্যি আজকে অবাক করার মতন ঘটনা। যদিও তার রিক্সা বা তার এই বাসনের ব্যবসা বা ব্যাগের ব্যবসা তিনি যাই দেখান না কেন, সবটার আড়ালে যে রয়েছে একেবারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার নেশার বাণিজ্য, ফেন্সিডিলের ব্যবসা, তার এই সমস্ত কিছুর আড়ালে, সেটাই আজকে উঠে আসলো। তবে এক্ষেত্রে প্রশ্ন যে এই চানমিয়া আজকে ধরা পড়েছে জিআরপি থানার হাতে agartala তে, তাও আবার চার ফেব্রুয়ারি, তাহলে কি করছিলেন প্রশাসনিক কর্তারা? স্থানীয় প্রশাসন কি দেখেও সবকিছু চুপ করে গেলেন বা এড়িয়ে গেলেন, নাকি কেউ এখনো পর্যন্ত আঁচই পেলেন না যে তেলিয়ামুড়ার বুকে, রাজনগরের বুকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন একজন রিক্সা চালক, কিভাবে সম্ভব? নন্দনবাবু যে কথা বললেন যে এই চানমিয়া একা নয়, একাংশ চানমিয়া রয়েছে রাজ্যের বুকে, তাদের খুঁজে বের করতে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ কতদূর সতর্ক রয়েছে, কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করবে আগামী দিনে, একাধিক প্রশ্ন আজকে আরো একবার উঠে আসছে এই চানমিয়াকে ঘিরেই। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।